আসসালামু আলাইকুম বন্ধুরা, বেশিরভাগ ইউটিউব চ্যানেলে একটা প্রধান সমস্যা হচ্ছে যে ভিডিও আপলোড করার কয়েক ঘন্টা পর বা কিছুক্ষণ পর ভিউজটা থেমে যায়, বা জিরো ভিউজ প্রবলেম, বা কিছুটা ভিউজ আসার পর আর ভিউজ আসতেছে না। 3টা 4টা 5টা 10টা এরকম ভিউজ আসার পর থেমে যাচ্ছে। সেটা লং ভিডিওর ক্ষেত্রে যে এরকম, শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু আপনার ভিউজটা থেমে যাচ্ছে। তো আপনি হয়তো সঠিকভাবে বুস্ট করতে পারেন না বলেই কিন্তু আপনার ভিডিওগুলো ভিউজটা থেমে যাচ্ছে, এমনকি ভিউজটা আসতেছে না। যদি এমনও হয় যে আপনার ভিডিওটা অনেক ভালো তারপরও ভিউজ আসতেছে না, সেক্ষেত্রে ভিডিও আপলোড করার 1 থেকে 2 ঘন্টা পর ভিডিওর মধ্যে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে, যেগুলো করলে আপনার ভিডিওর মধ্যে 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনি ভালো একটা ভিউজ আনতে পারবেন, এমনকি প্রত্যেকটা ভিডিওকে আপনি চাইলে ভাইরাল করতে পারবেন। তবে এই ট্রিক্সটা আপনার রিসেন্টলি আপলোড করা ভিডিওর মধ্যেও কাজ করবে, এমনকি আগে অনেক আগে আপলোড করে রেখেছেন, 6 মাস আগে, 1 বছর আগে, পুরনো যে কোনো ভিডিওর মধ্যে আপনি চাইলে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, এখানে একটা ভিডিওকে আপনার স্ক্রিনে, আমি একটু স্ক্রিন রেকর্ডটা অন করি। এখানে একটা ভিডিওকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ড করে কিভাবে ভিডিও বানাবেন। এই ভিডিওটার মধ্যে 20,000 প্লাস ভিউজ রয়েছে, কিন্তু এই ভিডিওটা আমি প্রথম যেদিন আপলোড করেছিলাম সেই দিন এই ভিডিওটার মধ্যে ভিউজ এসেছিল 124টা এরকম। আমি তো একদম হতাশ হয়ে গিয়েছিলাম যে আমার চ্যানেলের মধ্যে এতগুলো সাবস্ক্রাইবার, কিন্তু আমার এই ভিডিওটার মধ্যে এত কম ভিউজ কেন আসলো। তারপর আমি কি করলাম, এই ভিডিওটা নিয়ে আমি রিসার্চ করা শুরু করলাম যে আসলে ভিডিওটার মধ্যে ভিউজটা যাতে থেমে না যায়, এই ভিডিওটাকে আমি কিভাবে সার্চে ফেলতে পারি, কিভাবে আমি র্যাঙ্কে নিতে পারি। তা আমি কি করলাম, এই প্রথমে এই ভিডিওটা থাম্বনেলটাকে চেঞ্জ করে ফেলি। থাম্বনেলটা চেঞ্জ করার পর টাইটেলটাকে চেঞ্জ করি। এই দুইটা কাজ আমি প্রথমে করি। এই দুইটা কাজ করার পর আমি দেখতেছি যে একটু একটু ভিউজ বাড়তেছে, কিন্তু ভিউজটা আমি যতটা চাচ্ছি ততটা বাড়তেছে না, ভিউজ একদম থেমে থেমে বাড়তেছে। তারপর আমি কি করলাম, ভিডিও পারফরমেন্সের মধ্যে আমি ক্লিক করে দিলাম। ভিডিও পারফরমেন্সের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি রিচের মধ্যে একটা ক্লিক করলাম। রিচের মধ্যে ক্লিক করলাম, পেজটাকে একটু উপরের দিকে তুললাম। তারপর এখানে দেখুন ইউটিউব সার্চ টার্মস নামে একটা অপশন রয়েছে, এই অপশনটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে যে সব কিওয়ার্ড রয়েছে এই কিওয়ার্ডগুলোকে আমি স্ক্রিনশট নিলাম, ঠিক আছে। আমি এটা ক্লিক করলাম, ক্লিক করার পর এটাকে একটা স্ক্রিনশট নিলাম। ওকে, স্ক্রিনশট নেওয়ার পর এখন এখানে এই কিওয়ার্ডগুলোকে আলাদা করতে হবে। আলাদা করার জন্য এখানে একটা অ্যাপস রয়েছে, টেক্সট স্ক্যানার, আপনি প্লে স্টোরে পাবেন। তো অ্যাপসটার মধ্যে আমি এই দেখুন অ্যাপসটার মধ্যে গিয়ে আমি গ্যালারি থেকে ছবিটা নিলাম। তারপর এখান থেকে আমি স্ক্রিনশটটাকে ক্রপ করব, মানে যেটা আমার প্রয়োজন নেই সেটাকে আমি ক্রপ করে বাদ দিয়ে দিব। এই যে দেখুন এতটুকু রাখলাম, তারপর অতিরিক্ত যে অংশটা এটা কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি। দেখুন এই যে বাদ দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি এই যে উপরে অতিরিক্ত অংশটা বাদ দিয়ে ডানে ক্লিক করে দিন। তারপর এখান থেকে স্ক্যানের মধ্যে ক্লিক করে দিন, একটা অ্যাড আসবে, অ্যাডটা 5 সেকেন্ড পর আপনি কেটে দিবেন অ্যাডটা ক্রস দিয়ে। ওকে, কেটে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে যে কিওয়ার্ডগুলো ছিল এগুলো সব কিছু কিন্তু আলাদাভাবে কিন্তু এখানে চলে এসেছে। জাস্ট এটাকে কপি করবেন, কপি করা শেষ। এখন আমি যে কাজটা করব, এই যে কিওয়ার্ডগুলো জাস্ট এখানে পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এই যে ডেসক্রিপশন বক্স রয়েছে, ডেসক্রিপশন বক্সে গিয়ে আমি এই কিওয়ার্ডগুলোকে পেস্ট করে দিব একটা নিচে একটা, কোনো কমা ব্যবহার করবে না, জাস্ট এভাবে আমি যেভাবে দিয়েছি এভাবে কিওয়ার্ডগুলোকে একটা নিচে একটা বসিয়ে দিবেন। ঠিক আছে, বসিয়ে দিবেন। প্রথম দিকে যে কিওয়ার্ডগুলো থাকবে সেগুলোকে আপনি ট্যাগে ব্যবহার করবেন, আর বাকি যেগুলো থাকবে সেগুলোকে আপনি ডেসক্রিপশন বক্সে একটা নিচে একটা বসিয়ে দিবেন। এতে করে কি হবে, আপনার ভিডিওটা কিন্তু আস্তে আস্তে র্যাঙ্কে যাওয়া শুরু হবে, আপনার ভিডিওটা কিন্তু সার্চ লিস্টে ভালো একটা অবস্থানে চলে যাবে। ভিডিও আপলোড করার 1 থেকে 2 ঘন্টা অথবা আধা ঘন্টা পর আপনি এই কাজটা করতে পারেন, বা একদিন পরও কিন্তু আপনি কাজটা করতে পারেন। ইনশাআল্লাহ আপনার ভিডিওটা কিন্তু ফ্রিতে বুস্ট হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।